আগামী জুনেই টি টোয়েন্টি বিশ্বকাপ এর আগে জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে চলমান আইপিএল এর মাঝ পথেই দেশে ফিরবেন চেন্নাই সুপার কিংস এর বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান চলতি আইপিএল এ দারুন ছন্দে আছেন মুস্তাফিজ চেন্নাই প্রথম ম্যাচে উনত্রিশ রানের চার উইকেট নিয়ে ম্যাচ ছাড়া হয়েছিলেন তিনি মুস্তাফিজের দেশে ফিরে যাওয়াটা চেন্নাইয়ের জন্য কষ্টের বলে মন্তব্য করেছেন দলটির ব্যাটিং কোচ অস্ট্রেলিয়ার মাইক হাসি চেন্নাইয়ের হয়ে এখন পর্যন্ত সবগুলো ম্যাচে উইকেট শিকার করেছেন ফিজ এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে চব্বিশ ওভার বল করে দুশো ছাব্বিশ রানে এগারো উইকেট নিয়েছেন এই বাহাতি পেসার বলিং তার গড় বিশ দশমিক চুয়ান্ন ও ইকোনমি নয় দশমিক একচল্লিশ জাতীয় দলের আন্তর্জাতিক সূচি হয়ে আর ম্যাচ খেলার সুযোগ তিন্তাফিজ পহেলা মে পর্যন্ত মুস্তাফিজ কে অনাপত্তি পত্র করে ভারতীয় সংবাদ মাধ্যমকে হাসি বলেন সে দুর্দান্ত স্লোয়ার ডেলিভারি করতে পারে তার সেই ডেলিভারি খেলা ব্যাটারদের জন্য খুব কঠিন বিশেষ করে চেন্নাইয়ের মাঠে তিনি আরো বলেন সে যখন বাংলাদেশে ফিরে যাবে তখন আমরা খুব কষ্ট পাবো কিন্তু তার দেশ থেকে তাকে ডাকা হয়েছে যতদিন সম্ভব আমরা তাকে ডাকতে চেয়েছিলাম এখন পর্যন্ত তার পারফরমেন্সে আমরা খুবই খুশি